বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা অত্যন্ত কম। উভয় দেশেরই পারমাণবিক কৌশল মূলত প্রতিরক্ষামূলক। তবে পারিপার্শ্বিক রাজনৈতিক উত্তেজনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে যদি কখনো এমন যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে বাংলাদেশের ওপর এর সুদূর প্রসারী প্রভাব পড়বে। এই প্রতিবেদনে এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশের করণীয় কী হতে পারে তা বিশ্লেষণ করা হয়েছে। পাকিস্তান যদি ভারতের কলকাতা অঞ্চলে হামলা চালায়, তাহলে বিস্ফোরণের পর পারমাণবিক বিকিরণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এতে লক্ষ লক্ষ মানুষের জীবন হুমকির মুখে পড়বে। বিশেষ করে বাংলাদেশের পশ্চিম ও দক্ষিণের খুলনা, রাজশাহী, বরিশাল অঞ্চলগুলো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তুলনামূলকভাবে চট্টগ্রাম, সিলেট এবং কুমিল্লা কিছুটা নিরাপদ থাকবে। বাংলাদেশে বর্তমানে জরুরি সময়ে ব্যবহারযোগ্য আন্ডারগ্রাউন্ড বাংকার বা পারমাণবিক শেল্টারের অভাব রয়েছে। কেবল কিছু সরকারি ভবন ছাড়া তেমন কোনো বিকল্প নেই। তবে ঢাকার এমআরটি লাইন ৬ বাদে অন্যান্য নির্মাণাধীন পাতাল রেল লাইনগুলো ভবিষ্যতে জরুরি আশ্রয়কেন্দ্র হিসাবে বিবেচনা করা যেতে পারে। যেমন ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় কিয়েভ শহরে পাতাল রেল স্টেশনগুলোই ব্যবহৃত হয়েছিল। যুদ্ধকালীন সময়ে ভারতীয় শরণার্থীদের একটি বড় ঢল বাংলাদেশে আসতে পারে। বিশেষ করে মুসলিম জনগোষ্ঠীর অধ্যুষিত অঞ্চলগুলো থেকে মানুষ বাংলাদেশে আশ্রয় নিতে পারে। এটি বাংলাদেশের জনসংখ্যার বড় ধরনের পরিবর্তন আনতে পারে। ভবিষ্যতে দেশের ৫ থেকে ১০% পর্যন্ত জনসংখ্যা হয়তো এসব শরণার্থী জনগোষ্ঠী দ্বারা প্রভাবিত হতে পারে। দীর্ঘমেয়াদে এর সামাজিক ও রাজনৈতিক প্রভাব দেখা দিতে পারে। যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পর্যাপ্ত খাদ্য, ওষুধ, জ্বালানির সংস্থান। সরকার ও জনগণের উচিত কমপক্ষে ১ থেকে ১.৫ বছরের জন্য এসব জরুরি উপকরণ মজুত রাখা। এতে করে সংকটকালীন সময়ে মানবিক বিপর্যয় অনেক অংশে নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। যদিও বাংলাদেশ সরাসরি যুদ্ধে জড়াবে না, তবুও পরোক্ষভাবে যুদ্ধের অভিঘাত অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এবং আন্তর্জাতিক কূটনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। বাংলাদেশকে এই পরিস্থিতিতে নিরপেক্ষ অবস্থান বজায় রেখে মানবিক সহায়তা এবং কূটনৈতিক প্রস্তুতিও নিতে হবে। যুদ্ধ কখনো কোনো সমস্যার স্থায়ী সমাধান নয়। ভারত ও পাকিস্তান উভয়ই জানে পারমাণবিক যুদ্ধ মানে আত্মবিনাশ। তারপরেও এমন কোনো চরম পরিস্থিতি তৈরি হলে বাংলাদেশের জন্য প্রস্তুত থাকা অত্যন্ত জরুরি। রাষ্ট্রের পক্ষ থেকে পরিকল্পিতভাবে আশ্রয় কেন্দ্র, জরুরি সামগ্রী মজুদ, স্বাস্থ্য ও নিরাপত্তা ব্যবস্থা এবং কূটনৈতিক কৌশল নির্ধারণ করে রাখা খুবই প্রয়োজন।